প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আমরা সমাধান করব তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বাড়ির কাজ 7। বন্ধুরা, আজকে তোমাদের পাঠ্য বইয়ের 26 এবং 28 নং পৃষ্ঠা থেকে বাড়ির কাজ দিয়েছে। দেখো কাজ, তোমাদের বইয়ের 28 নং পৃষ্ঠার পাঠের অংশটুকু ভালোভাবে পড়ো এবং তা নিয়ে শিক্ষক অথবা পিতামাতা অথবা বড় ভাই বোনের সাথে আলোচনা করে কাজটি করো। দেখো নিচে আমাদেরকে দিয়েছে ভালো মানুষের গুণের তালিকা লিখতে বলেছে, 1 থেকে 6টি লাইন দিয়েছে আমাদের। এরপরে খ নাম্বারে প্রশ্ন করেছে কাজ, অল্প কথায় উত্তর দাও। আমাদেরকে প্রশ্ন করেছে আমরা কেন ভালো মানুষ হব। চলো বন্ধুরা আমরা প্রশ্নগুলোর উত্তর করে নিই। দেখো বন্ধুরা, আমাদেরকে উত্তর লেখার পূর্বে বলেছে 28 নম্বর পৃষ্ঠাটি ভালো করে পড়ার জন্য। দেখো আমি তোমাদের সুবিধার্থে তুলে দিয়েছি, তোমরা তোমাদের পাঠ্য বই থেকে পৃষ্ঠাটি কয়েকবার পড়ে নাও। দেখো পঞ্চম অধ্যায় মানুষের গুণ, এরপরে প্রথম অংশ হলো ভালো মানুষের গুণ। দেখো এখানে আলোচনা আছে, এটা ভালো করে পড়ে নাও। তো বন্ধুরা কাজ, তোমাদের বইয়ের 28 নং পৃষ্ঠার পাঠের অংশটুকু ভালোভাবে পড়ো এবং তা নিয়ে শিক্ষক অথবা পিতামাতা অথবা বড় ভাই বোনদের সাথে আলোচনা করে কাজটি করো। উত্তর, আমার বইয়ের 28 নং পৃষ্ঠার পাঠের অংশটুকু ভালোভাবে পড়লাম এবং তা নিয়ে শিক্ষক অথবা পিতামাতা অথবা বড় ভাই বোনদের সাথে আলোচনা করে কাজটি নিম্নে উল্লেখ করলাম। দেখো বন্ধুরা, আমাদেরকে লিখতে বলেছে ভালো মানুষের গুণের তালিকা। আমরা 1 থেকে 8 পর্যন্ত দিয়েছি, তোমরা 6টিও দিতে পারো, 7টি দিতে পারো, 8টি দিতে পারবে, সমস্যা নেই। 1, ভালো মানুষ সবার সাথে ভালো ব্যবহার করে। 2, কারো ক্ষতি না করে উপকার করেন। 3, সত্যি কথা বলেন। 4, বড়দের সম্মান করেন। 5, ছোট বড় সবাইকে ভালোবাসেন। 6, নিয়ম মেনে চলেন। 7, কোনো মানুষকে কথা দিলে তা রাখেন। 8, ভালো মানুষকে সবাই পছন্দ করেন। এরপরে আমাদেরকে আরেকটি প্রশ্ন করেছে আমরা কেন ভালো মানুষ হব। উত্তর, একজন ভালো মানুষ সবার সাথে ভালো ব্যবহার করে, ভালো মানুষকে সবাই পছন্দ ও বিশ্বাস করে, সবাই তার প্রশংসা করে, তাকে ভালোবাসে, তাই আমরা ভালো মানুষ হব।